আমরা হঠাৎ করেই যাচ্ছি একটু ঘাটাল বাপের বাড়ি, সাথে আছে বাবা মা, এই যে আবার পুচকে সোনা মাম্মাম, আর এই যে এখন আমরা মেছেদাতে চলে এসেছি। আর হলদিয়া মোড় থেকে আমার একটা ভাই উঠবে, ওরা ও যাবে আমাদের সাথে। বুবাই উঠে গেছে।
আমাকে ভালোবাসো? নতুন গাড়ি নিতে হবে, এটা বিক্রি করে দিতে হবে।
দেউলিয়া থেকে একটু ফুলের মালা নিয়ে নেব, এখানে ফুল প্রচুর তো ফুল পাওয়া যায়, তো এখান দিয়ে যাচ্ছি, ওখানে একটা ফুলের মালা এখান থেকে নিয়ে যাব।
কোথায় আছো? ও লাগা, তুমি চলে এসো, যাই হোক চলো আসো তাহলে।
আরে এখানে ফুলের দাম তো বেশি রে।
বাকি আমার গাড়িতে করে মনে হয়। গাড়িওয়ালা বলো আর যত যেই বলো।
এখানে ফুল নিয়ে নিলাম একটু।
হুম, একটু আমি ভাবলাম যে
না না নিয়ে নাও।
গাড়ি তুলে দিতে হবে, রোডে ছেড়ে দিতে হবে।
হঠাৎ করে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো আমার কা একজন কাকু অসুস্থ ছিলেন, তো উনি হঠাৎ করেই মানে দেহত্যাগ করেছেন। আর এমনভাবে এটা অ্যাক্সিডেন্টলি ঘটে গেল না, সেটা বলার ভাষা নয়। ব্যাপারটা এতটাই pathetik যে মানে এরম ঘটনা যেন কারো জীবনে না ঘটে। আমরা হচ্ছে যে বা মানে বাবার বাড়িতে গেছিলাম, তো দেখে এলাম কাকুকে, তখনই অ্যাডমিশন করানো হলো হসপিটালে। তো তখন অতটা দেখে কিছু মনেই হয়নি। তারপর হসপিটালে অ্যাডমিশন করানোর পর মোটামুটি ভালোই ছিলেন, ডাক্তার বললেন তেমন কিছু হয়নি। কিন্তু ধীরে ধীরে অবস্থার এমন অবনতি হলো, দুটো তিনটে নার্সিংহোম চেঞ্জ করা হলো। লাস্টে দেখো আর খুবই কম টাইমের মধ্যেই চিকিৎসা করার সুযোগই দেওয়া হলো না। আচ্ছা, সব থেকে বড় কথা যেটা হচ্ছে যে কাকুকে যখন অ্যাডমিশন করানো হলো, মানে তখন বাড়িতে সুস্থ সবল মানুষটা না হেঁটে হেঁটে বাড়ি মানে হসপিটালের জন্যে গেল। তো সেখানে যাবার পর নানান ধরনের টেস্ট ফেস্ট করা হলো, কিন্তু ওখানে ডাক্তার কিছু বুঝতেই পারলো না। উল্টে বললো কি পেটে কোনো একটা ইনফেকশান হালকা ফুলকা কিছু আছে, আর তার জন্যে জ্বর আসে। জ্বরটা তবে হালকা আসতো, মানে দিনে একবার দুবার এরম মতো, আর কাঁপুনি দিয়েও জ্বর আসতো। তো তাও মানে কোনো ডেঙ্গুর টেস্টই করলো না। আর বললো সোডিয়াম পটাশিয়াম এই সবগুলো একটু কম আছে, তো এইসব মানে রোগটা ধরতেই পারলো না। তারপর হঠাৎ করে মানে হঠাৎ করে তার সাথে সাথে ডেঙ্গুর অনেকগুলো সিমটম ম্যাচ খেয়েছিলো, কিন্তু ডাক্তারবাবু কোনো মতেই ধরতে পারলেন না। তারপর হঠাৎ শরীরের অবনতি, আর ওখান থেকে নিয়ে যাওয়া হলো কলকাতায়। তো সেখানেও দুটো নার্সিংহোম চেঞ্জ করা হলো, কিন্তু না ওখানেও ঠিক ধরতে পারলো না। একদম শেষ মুহূর্তে সমস্ত কিছু যখন শেষ হতে চলে, মাঝখানে একটু সুস্থ হয়ে উঠলো, একদম শেষ মুহূর্তে ধরা হলো যে ডেঙ্গুর লাস্ট স্টেজ। তো কাকুর শেষ মানে শেষমেশ ধরা ধরা গিয়েছিল যে কাকুর ডেঙ্গু হয়েছিল। যেন একটা মশা একটা মানুষের জীবনকে কেড়ে নিল। সবার কাছে এটাই বলার যে মশা থেকে সাবধানে থেকো, আর মশারি টাঙিয়ে মশারি খাটানো অবশ্যই দরকার, সে দুপুর হোক বা রাত্রি। একটা মশা, সামান্য ছোট্ট মশা একটা মানুষের জীবন কেড়ে নিল। কাকুর হচ্ছে দুইজন মেয়ে আর কাকিমা। কাকু হচ্ছে একমাত্র ছেলে ছিল, আর তিন পিসি, তাদের তো অনেক দিন আগে বিয়ে টিয়ে হয়ে গেছে। আর সবথেকে বড় কথা দাদুভাই এখনও বেঁচে আছে। মানে ছেলের এই রকম মানে একটা সিচুয়েশান দেখে নিজেকে আর ঠিক রাখতেই পারছি না। মানে ওখানের পরিস্থিতিটা এতটাই খারাপ, সেটা আর বলার ভাষা নয়। তোমরা তো ভিডিওটা দেখেইছো, সমস্ত কিছু শেয়ার করার মতো পরিস্থিতি ছিল না, যেটুকু পেরেছি করেছি। আর আমরা যখন ওখানে যাই তখন অলরেডি সমস্ত কিছু, আমি মাত্র তো একদিন না দুদিন আগেই আমি ওখান থেকে এসেছি। তো হঠাৎ করেই এমন ঘটনাগুলো আমার আমার সাথে, আমার বাড়িতে আমার বাবা মাও ছিল, মানে ওদের দাদা বৌদি হয় আর কাকুর দাদা বৌদি, তো তাদেরকে নিয়ে আমি যাচ্ছিলাম। তো বাবাকে তো কোনোভাবে, বাবা এসেছিলো ডাক্তার দেখাতে, বাবাকে তো কোনো কিছু জানানোই হয়নি, বাবা এমনিতেই নানান রোগের শিকার। তো ডাক্তার আর দেখানো হলো না, বুঝিয়ে বাঝিয়ে যে না ডাক্তার আজকে আসবে না এসব বলে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। তো বাবার কাছে কিছুই বলা হয়নি সেইভাবে। আর দেখো এই যে আমরা যখন গেলাম তখন অলরেডি কাঠ টাট রেডি হয়ে গেছে, আর ওগুলো সব শ্মশানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তখন দেখে বাবা বুঝতে পারলো যে হঠাৎ বলল, কী রে কী হলো, কার কী হয়ে গেল, আর কারো কি কিছু হলো? হ্যাঁ, নিরঞ্জনের মনে হয় কিছু হয়েছে। দিয়ে তখন সে বুঝতে পেরেছে, বাবাকে তো কিছুই জানানো হয়নি। তো আমরা এরম অবস্থায় যাচ্ছিলাম। আর ওই দিন স্কুলও বন্ধ করেই গেলাম। আর শেষ দেখা বছ একবারে, মানে আর তো কখনোই দেখতে পাবো না, তার জন্য এত দূর থেকে দৌড়ে যাওয়া। তো ওই দিনই আমরা আবার ফিরেও চলে এসেছি, কারণ পরের দিন আবার স্কুল ছিল। তো সবাই এসেছিলো, আমার পিসি, আমার দিদি টিদি সবাই, মানে প্রচুর লোকজন দেখতে এসেছিলো। মানে বডি আস্তে আস্তে অনেকটাই বেলা হয়ে গেছিলো, চারটে মতো বেজে গেছিলো। তো আমরা ওখানে ছিলাম অনেকটা টাইম, তারপর ঠিক সন্ধে সন্ধে করে আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি। তো যাই হোক, এরম তো আর কেউ আশা করেইনি, এমনভাবে হঠাৎভাবে ঘটে গেল, সমস্ত কিছু মানিয়ে নিতে কাকিমার বড়ই কষ্ট হবে। তো ভগবান থাকতে পারে।
বেঁচে করুক।
তো এই ছিল আজকের ভিডিও, একটা খুবই মানে খারাপ দুঃসংবাদ এটা। আর আমার আর কিছু বলার নেই, কাকিমাদেরকে সমস্ত কিছু মানিয়ে নিয়ে চলতে হবে। আর আর এটাই বলার যে কাকু তুমি যেখানেই থাকো তোমার আত্মারা যেন শান্তি পায়। আর যারা রয়ে গেল তারা তাদের মতো তারা ঠিকই একদিন মানিয়ে নিতে বাধ্য হবে, কিন্তু আর কিছু বলার নেই। তুমি যেখানেই থাকো তোমার আত্মার যেন শান্তি পায়।